আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা ফেমাস রিপনের নিজের মুখ থেকেই শুনবো তার এই ফেমাস রিপন হওয়ার গল্পটি এবং সে কতদিন ধরে গাড়ি চালাচ্ছে, তার সাথে ঘটে যাওয়া ঘটনা সবই শুনবো আজকে। তো সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
আসসালামু আলাইকুম ফেমাস রিপন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে তো সবাই এখন ফেমাস রিপন নামেই চিনে, এখন তো আর রিপন শুধু বলা লাগে না, ফেমাস রিপন বললেই সবাই আপনাকে চিনে যায়।
আসলে ফেমাস রিপন আপনাদের থেকে এই ডাকটা শুনতেছি এই কারণে আমি আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাইতেছি। আসলে আমি পরিবহনে আসার পরে রিপন থেকে ফেমাস রিপন হিসাবে কিভাবে লাভ অর্জন করছি মানুষ থেকে, সে কথাটা আজকে মূল ব্যাপারটা আপনাদের মাঝে তুলে ধরবো।
হ্যাঁ ভাই, সকলেই জানতে চায় যে আপনি কিভাবে ফেমাস রিপনে পরিণত হয়েছেন শুধু রিপন থেকে। এই গল্পটা আমাদেরকে একটু জানান সবাইকে। আবার আপনি হয়তো আজকে দেখতেছেন যে আজকে আপনার এই ভিডিও করার জন্য অনেকে আসছে, এই যে ছোট ভাই আসছে, দেখেন ছোট ভাইরা আসছে।
আসলে বাসলাবাদের প্রতি আমার দোয়া ভালোবাসা, বাসলাবারের কারণে আজকে আমরা ফেমাস হতে পারছি পরিবহন চালকেরা। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাইতেছি। আমার রিপন নামের ফেমাস রিপন হিসাবে আপনারা যারা আমাকে চিনেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি যখন লাল সবুজ পরিবহনে আসি আজ থেকে পাঁচ বছর আগে, তখন আমার নাম রিপন হিসাবে ছিল। তো আজকে পাঁচ বছর হয়ে গেছে লাল সবুজে আসছি। তো আজকে কথাটা বলার উদ্দেশ্য হলো আমার ভালোবাসার লোকগুলো আসছে আমাকে দেখার জন্য, আর আমি ফেমাস রিপন হিসাবে কেন পরিচিত হয়েছি সেটাও জানার জন্য। তো আপনাদেরকে বলবো, আমি যখন লাল সবুজ পরিবহনে আসি তখন আমাকে একটা আইসার গাড়ি দেওয়া হয়, নন এসি গাড়ি। তখন আমি ওই নন এসি গাড়িটা নিয়ে সোনাপুর থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয় সকাল রাত্রে দশটা। তখন চট্টগ্রাম যাওয়ার পরে আমার হেডলাইটের আলোগুলা সমস্যা হয়, হেডলাইটে ওয়ারিং জ্বলে যায়। তো হেডলাইটে যা আলো আর হচ্ছে না। তখন আমাদের চট্টগ্রামের জিয়াম নাসির স্যার ছিল, নাসির স্যারকে বললাম যে আমাদের গাড়ির হেডলাইট জ্বলতেছে না। তখন উনি বলতেছে এই মুহূর্তে তো আমি মিস্ত্রি কই পাবো রিপন ভাই। তখন রাত বাজে প্রায় তিনটা। তো তিনটা বাজার পরে আমাকে বলতেছে মিস্ত্রি তো পাইতেছি না, তো এখন করণীয় কি? তখন আমি একটা গাড়ির বাম্পার ধরে হেডলাইট ছাড়া কক্সবাজার যাই। যাওয়ার পরে আমার যাত্রীগুলা আমাদের লাল সবুজ পরিবহনের গ্রুপে একটা স্ট্যাটাস দেয় যে আমাদের লাল সবুজ পরিবহনের একজন দক্ষ পরিবহন চালক আমাদেরকে আজকে হেডলাইটের আলো ছাড়া আমাদেরকে কক্সবাজার স্বয়ংসম্পূর্ণভাবে পৌঁছিয়ে দিয়েছে, তার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। একথা বলে একটা স্ট্যাটাস দেয় লাল সবুজ পরিবহনের গ্রুপে। ওই থেকে আমাকে সবাই ফেমাস রিপন হিসাবে চিনে। তো আমিও চাই আপনাদের মাঝে ফেমাস রিপন হিসাবে ছড়িয়ে যেতে, আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন। আর আপনাদেরকে আমি ভিডিওগুলো দিয়ে দিয়ে থাকি, প্রতিবন্ধীদেরকে খাবার দিই বা মানুষকে সহযোগিতা করি।
হ্যাঁ ভাই, এই বিষয়টা নিয়ে আমি একটা জিনিস বলতে চাই যে আপনি আপনার আইডিতে ঢুকলে দেখতে পাই যে আপনি অনেককেই খাবার দিচ্ছেন, মানুষকে সহায়তা করছেন। এটার পিছনে মূল ঘটনাটা কি, কি কারণে আপনি দিয়ে থাকেন একটু বলেন।
আসলে চৌষট্টি জেলার পরিবহন চালক যারা আছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই। দেখেন, আমাদেরকে অনেক ফ্যামিলির মানুষ দেখতে পারে না, কারণ আমরা পরিবহন চালাই বা কভার ভ্যান চালাই বা সিএনজি চালাই, ড্রাইভারদেরকে অপছন্দ করে। কারণ হলো আমরা যে কাজটা লুকোচুরি করে করব সেই কাজটা আমরা অপনে করি, এজন্য আমরা মানুষের চোখে খারাপ। তো আমি প্রতিবন্ধীদেরকে আমার খাবার দিতে খুবই ভালো লাগে, আসলে তাদেরকে দেখে আমার খুবই মায়া হয়। আমি ভিডিও করি এজন্য যে পরিবহন চালক যারা আছেন তারা আমার ভিডিওগুলো যদি দেখেন অবশ্যই তাদেরকে একটু সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। হয়তো আজকে তার একটা পা নাই বা হাত নাই, একদিন যে হয়তো আমারও তো নাও থাকতে পারে। আমরা যেহেতু পরিবহন চালাই, তো আমরাও চেষ্টা করব সবার পাশে দাঁড়ানোর জন্য, সবাইকে সহযোগিতা করার জন্য। যেহেতু আমরা রোডে গাড়ি চালা থাকি, যানবাহন চালাই, মনে রাখবেন একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমরা চেষ্টা করব সবসময় ভালোভাবে সুন্দরভাবে যাত্রীদেরকে পৌঁছিয়ে দেওয়ার জন্য, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, নিজেরা সুন্দরভাবে গাড়ি চালায় নিজেদের বাঁচার জন্য। আর প্রতিবন্ধীদেরকে যেখানে পাবেন একটু সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে বিশেষভাবে ফেমাস রিপনের পক্ষ থেকে জানানো যাচ্ছে, আপনারা অবশ্যই একটু সহযোগিতা করবেন। আজকের আমার এটাই বলার, আর কিছু বলার নাই।
আচ্ছা, আপনার আরেকটা জিনিস বলি, আপনার যখন রাস্তায় গাড়ি নিয়ে বের হন তখন আপনার অনেক ভক্তরা থাকে, অনেক ফ্রেন্ডরা থাকে যারা বাস লাভিং করে।
আপনার
বাস লাভারদের নিয়ে আপনার কি বলার আছে?
বাসলাবাদের প্রতি আমার অনেক ভালোবাসা, সেটা হলো কি, বাসলাবারা অনেক সময় দুপুরবেলা লাঞ্চ না করে রাস্তার পাশে ক্যামেরা অন করে দাঁড়িয়ে থাকে, একটা গাড়ি কখন আসবে, একটা ভিডিও শ্যুট সে কখন নেবে। তো তারা অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক কিছু ছাড় দিয়ে তারা আসে ভিডিও বানায়। তো আমরা যারা পরিবহন চালক আছি তাদেরকে দেখলে একটু কথা বলবো, তাদেরকে গাড়িতে উঠাবো, তাদের সাথে আলোচনা করব। মনে রাখবেন, আলোচনা মানুষের সম্পর্ক ভালোবাসা তৈরি হয়, এটা বিশেষ করে আপনারা সবাই জানেন। তো বাসলাবাদের প্রতি একটু ভালোবাসা রাখবেন, কারণ বাসলাবাররা আমাদেরকে অনেক ভালোবাসা দেয়। তারা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আমাদের পরিবহনকে ভাইরাল করছে, যেমন আপনার মালিককেও কিন্তু ভাইরাল করছে। আপনার কোটি টাকার গাড়ি যদি আপনি সোশ্যাল মিডিয়াতে না থাকেন, আপনার ওই কোটি টাকার গাড়ির কোনো মূল্য নাই। আপনার কোটি টাকা আছে কিন্তু আপনাকে কেউ চিনে না, ওই কোটি টাকার মূল্য থাকবে না।
এটা হলো আমার বাস লাভারের প্রতি আজকের বলার।
এখন এই পর্যন্তই, আর বাকি কিছু শুনতে পারবেন আমরা সামনের ভিডিওতে। নেক্সট পার্ট আসতেছে খুব তাড়াতাড়ি, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।